মোহাম্মদ নজরুল ইসলাম, যিনি আসিফ নজরুল নামেই সমাধিক পরিচিত। আসিফ নজরুল একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ, কলামিস্ট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। এগুলো ছাড়াও আসিফ নজরুলের আরও একটি বড় পরিচয় রয়েছে। 2024 সালের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা তিনি। টিভি, টকশো, কলাম লেখনী ও সাহসী রাজনৈতিক বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবে খ্যাত। এই মুক্ত চিন্তার আইনের শাসনের প্রবক্তার জন্ম 1966 সালের কুমিল্লা জেলায়। আসিফ নজরুল 1986-87 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে পিএইচডি এবং জার্মানির বোন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনের শুরুতে 1991 সালে আসিফ নজরুল সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় কাজ করতেন। তিনি কিছুদিন বাংলাদেশ সরকারের একজন সরকারি কর্মকর্তা ম্যাজিস্ট্রেট হিসেবেও কাজ করেছেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সফল শিক্ষক ও অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় তাকে প্রায়ই দেখা যায়, যেমন বিবিসি, সিএনএন, আল জাজিরা। 2024-এর কোটা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যখন নিশ্চুপ ছিল, তখন একজন দায়িত্বশীল শিক্ষক, সুশীল সমাজ হিসেবে তিনি ঘরে বসে থাকেননি। তিনি শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আন্দোলনে সমর্থন দিয়েছেন এবং আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, যারই ফলশ্রুতিতে বর্তমান তরুণ সমাজের অভিভাবক খ্যাতি পেয়েছেন প্রখ্যাত এই ব্যক্তি। 2013 সালে আসিফ নজরুল বাংলাদেশের প্রখ্যাত লেখক হুমায়ূন আহমেদের মেজ মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তার প্রাক্তন স্ত্রী অভিনেত্রী রোকেয়া প্রাচী। তাদের বৈবাহিক সম্পর্ক কয়েক বছর স্থায়ী ছিল। ইউএনডিপি, এডিবি সহ মানবাধিকার সংস্থা, আইনের শাসন, পরিবেশগত সমস্যা ইত্যাদি ভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কনসালটেন্ট হিসেবে কাজ করার অনেক অভিজ্ঞতা রয়েছে। সাংবাদিক হিসেবেও ছিল তার বহুল পরিচিতি। 10-এর অধিক গ্রন্থের রচয়িতা আসিফ নজরুল। প্রবন্ধ, প্রতিবেদন, গবেষণা, স্মৃতিচারণ, উপন্যাস সকল ক্ষেত্রেই তার পদচারণা ছিল। প্রথম দিকে উপন্যাস লেখালেখিতে আসিফ নজরুল বেশ পাঠক জনপ্রিয়তা অর্জন করেন। 1994 সালে লন্ডনে পিএইচডি করতে যাওয়ার জন্য আসিফ নজরুলের এই লেখালেখি কিছুটা কমে যায়। আসিফ নজরুলের পাঠক জনপ্রিয় কয়েকটি উপন্যাস নিষিদ্ধ কয়েকজন, ক্যাম্পাসের যুবক, আক্রোশ, এছাড়াও আরও অনেক উপন্যাস রয়েছে। দীর্ঘ বিরতির পর তিনি সর্বশেষ একটি উপন্যাস লেখেন আমি আবু বকর নামের। 2012 সালে আসিফ নজরুলকে তলব করেছিল হাইকোর্ট। একটি টেলিভিশন চ্যানেলের টক শোতে দেয়া বক্তব্যকে অগণতান্ত্রিক শক্তিকে উস্কানি দেওয়া হয়েছে বলে একটি রিট আবেদন করলে আদালত এই আদেশ দেন। 2013 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অফিস কক্ষ কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। একই সময় টেলিফোনে তাকে হত্যার হুমকিও দেওয়া হয়েছিল। ধারণা করা হয় সরকারের সমালোচনা করার জন্যই তাকে এই হুমকি দেওয়া হয়েছিল। বর্তমানে আসিফ নজরুল অন্তর্বর্তীকালীন সরকারের একজন আইন উপদেষ্টা হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন।